So you what's up guys, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। টাইটেল লেভেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো গাইস, আজকে আমরা বানিয়ে ফেললাম টিকটকের টপ বেস্ট লেজেন্ড প্লেয়ারের সম্পর্কে। তো গাইস আমাদের সামনে রয়েছে mister Gudil X versus it's Maspi. তো আমরা দেখবো যে তারা আসলে কতটা ডেঞ্জারাস ভাবে খেলতে পারবে। তো গাইস এই কাস্টমটা হচ্ছে অনলি ইউএমপি চ্যালেঞ্জ। চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটা এগোনো যাক। তো ভাই দেখতে পাচ্ছ আমাদের এখানে ম্যাচটা স্টার্ট হয়েছে। দেখা যাক এই দুইজন প্লেয়ারের মধ্যে কে সবচেয়ে বেশি ভালো খেলতে পারে। তো গাইস এখানে মধ্যে যে উইন হবে তাকে আমরা নেক্সট যে ভার্সেস করবে তার সাথে ভার্সেস করাবো। তো দেখা যাক এই রাউন্ডটা কে বার করতে পারে। কেউ এখানে কাউকে ছাড় দেওয়ার মতো খেলবে না। তো দেখতে পাচ্ছ এখানে it's must be প্রথম রাউন্ডটা অনলি রেড মেরেছে নাকি ইউলো মেরেছে তা আমরা দেখি না, কিন্তু প্রথম রাউন্ডটা it's must be বের করে ফেলে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডটা কে বের করে ফেলে। ও ভাই দ্বিতীয় রাউন্ডটা গুডিল এটা কি মার দিয়ে দ্বিতীয় রাউন্ডটা বের করে ফেললো ভাই সাহাব। তো গাইস মোটামুটি কেউ কাউকে ছাড় দিয়ে খেলছে না। দেখা যাক লাস্ট পর্যন্ত কে জিতে, যে জিতবে সে হবে আজকের কাস্টমার উইনার, এমনকি পরবর্তী কাস্টমার সিলেক্ট। তো গাইস এদের সবারই টিকটক আইডি রয়েছে, তো তোমরা যদি চাও তাদের টিকটক আইডির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে যাই তাদের টিকটক আইডি দেখে আসতে পারো। ও ভাই এই রাউন্ডটা it's must be কি মাইট দিয়ে এই রাউন্ডটা জিতে নিল ভাই সাহাব।
তো গাইস তোমরা এখানে লক্ষ্য করেছো কিনা জানি না, মিস্টার গুডিলের থেকে it's must be যেটা, ওইটার কিন্তু মুভমেন্টটা অনেকটাই ফাস্ট এবং স্মুথ। তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। কিন্তু কেউ এখানে কাউকে মানে করো কি যে ছাড়ে দিতে চাইতেছে না, মনে করো ওই বলতেছে আমি বার করবো, ওই বলতেছে আমি বার করবো। ভাই দেখতে পাচ্ছ it's must be যেটা ভাই, ওটা মিস্টার গুডিলকে চান্সে দেয় না, কিন্তু ভাই মিস্টার গুডিল কিন্তু অনেকটাই ওকে রেড মেরে ব্যাকে পালাইছিল, কিন্তু it's must be এই রাউন্ডটা বের করে ফেলে, কিছুই করার নাই গাইস। ভাই মাস্ট বি নামক প্লেয়ারটা কি মারতাছে ভাই, জুমাজুম করে কোন ফ্রি স্টাইল প্লেয়ারের মতো মারতাছে। তোমরা কি কেউ গেস করতে পেরেছো ভাই? ও জুম করে হেড মারতাছে ভাই। ওর আগের রাউন্ডটা কিভাবে মেরেছে, এই রাউন্ডটা কিভাবে মেরেছে তোমরা ফুলি দেখো।
できないんだ。
जवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानूं कभी हार। तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डेविल मेरा यार। तेरे जैसा दुनिया में
ভাই কিছু বলার না ভাই, এই প্লেয়ারটা কি ডেঞ্জারাস ভাবে খেলতেছে ভাই, কিছু বলার নাই ভাই। কিন্তু ভাই ওই যে মিস্টার গুলি যেটা ভাই, ওটাও কিন্তু কম ওকে মারার চেষ্টা করতেছে না। তো তোমরাই বলো গাইস, এখানে সবচেয়ে বেশি মুভমেন্টটা তোমাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
मुझे मिलती नहीं, तेरे बिना किक मुझे।
তো ভাই এখন বলে দিই তোমরা কিভাবে ঢুকতে পারবে টপ 10 লিস্টে। তো ভাই তোমাদেরকে বলে দিই, তোমাদের একটা গেম প্লে ভিডিও আমাকে মেনশন করে বানাবে টিকটকে বা ইউটিউবে যে কোনো এক জায়গায়। তো হয়তো তোমরা বলবে ভাই আমার তো এত বেশি সাবস্ক্রাইবার নেই, ভাই আমি যতটুকু পারি আমি তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ এই রাউন্ডটা জিতে নেয় it's must be, তার মানে একের সাথে হেরে যায় মিস্টার বুড়িলাল, জিতে যায় it's must be. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Take care, bye bye, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব my YouTube channel.